আচ্ছা, কোন কোন কোন
ম্যানেজার, আমি এখানে কাজ করি। কোম্পানি
কোন জায়গা?
কোন কোম্পানির?
এটা ডেলিভারি লিমিটেড।
আচ্ছা, মানে এখানে একটা নাম কি যে এখানে দলিয়াই তোমরা এই একটা নাম কি, মানে যে কুরিয়ার সার্ভিস করো নিশ্চয়ই একটা নাম আছে, এটা Delivery limited.
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি, ওই তো delivery limited. হুম। আমরা এখানে বিভিন্ন ধরনের আইটেম আইয়ে যায়, কিন্তু কোন কাস্টমারে কি দিছে, আমরা এত তদন্ত করে এত হাজার হাজার মাল আইতেছে, প্রোডাক্ট আইতেছে যাইতেছে।
মানে তোমার আচ্ছা,
আমি এখানে ম্যানেজার।
মানে তোমরা চেক করছিলে না, মানে ডেলিভারিটা তোমরা চেক করছো না?
হ্যাঁ হ্যাঁ, চেক বলতে এটি আইপি আমরা হাফে করে, এখানে এক্স রে টিম আছে, সিকিউরিটি টিম আছে, তারা করে আর কি।
হ্যাঁ, আপনারা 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 কয়জন আছেন? দুইজন।
না
তোমার কবে ধরছে?
না না, আমার সকালে এখানে আনছিল। মাল তো কন্টিনিউ যাইতেছে, কোন মাল আমি সঠিক করতে পারতেছি না।
ভাইয়ের নামটা কি? নামটা কি?
হ্যাঁ, আমার নাম সঞ্জিত দাস,
আপনার নামটা কি?
বাড়ি?
বাড়ি বাগমা।
ও।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchikhani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh trading company, N S road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.